থাকবে, মোবাইল নাম্বার থাকবে এবং একই সাথে মালামালের বর্ণনা থাকবে এবং এরপরে কার কাছে বিক্রি করতেছেন ওই ব্যবসায়ী সেটারও নাম, ঠিকানা, মোবাইল নাম্বার থাকবে। এটা আমরা র্যান্ডাম চেক করতেছি, ফোন করতেছি যে সত্যি সত্যি যিনি বিক্রেতা তিনি ওটা বিক্রি করছেন কিনা। আমরা এটার মাধ্যমে কিন্তু চুরি অনেকখানি কমাতে পারছি আমার কাছে মনে হয়। এরপর গত 3 সপ্তাহ ধরে আমরা সুধী সমাবেশের আয়োজন করলাম, যেটা ওপেন প্রোগ্রাম, পথসভা বলতে পারেন, যেটা এই আউটডোর এই প্রোগ্রামে অন the spot কিছু মানুষ, এই 30 জন 40 জন মানুষ, বিভিন্ন কমিউনিটি, বিভিন্ন পেশাজীবী মানুষ কিন্তু যারা রয়েছেন তাদের সাথে আমরা কথা বলতেছি, মানে ইন্টারাকশন হচ্ছে এবং শুধু আমরা কথা বলতেছি না, আবার সাধারণ মানুষ কথা বলতেছেন, তাদের মতামত প্রকাশ করতে পারছেন। আমরা সেগুলো নোটে নিচ্ছি এবং ওই এলাকা ভিত্তিক তাদের যে ভাবনা চিন্তাগুলো, তাদের যে অবজারভেশন, সেগুলো আমরা জানার সুযোগ পাচ্ছি। এর ফলে পুলিশের সাথে যে জনসম্পৃক্ততা, পুলিশের সাথে জনগণের যে গ্যাপ, যেটা কীভাবে যাবে, আপনারা যদি আজকের আমাদের যে কথাবার্তাগুলো এটা যদি শেয়ার করেন কোথাও, তাহলে কিন্তু পাবলিক জানতে পারবে। যদি পত্রিকায় পাবলিশ হয় অথবা কোনো মিডিয়ায় পাবলিশ হয়, তাহলে এটা মানুষ জানতে পারবে যে হ্যাঁ, এখানে একটা এরকম প্রোগ্রাম হচ্ছে। বাট আমাদের সুধী সমাবেশে যেটা টার্গেট ছিল যে সাধারণ মানুষ শুধু ওখানে সমবেত যে 30 জন 40 জন বা 50 60 জন 100 জন মানুষ শুধু জানো না, এর পাশাপাশি যে রাস্তা আছে, রাস্তার সাইডে যারা চলমান পথচারী তারাও কিন্তু জানার সুযোগ পাচ্ছেন। একটু উকি মেরে হলেও দেখতেছেন যে হ্যাঁ, পুলিশ এখানে নিজে থেকে এলাকাতে এসে মানুষের সাথে যোগাযোগ করতেছেন এবং এটা অনেক বেশি ইন্টারেক্টিভ, অনেক বেশি ইন্টারেক্টিভ, যেটা আমি ঘরে বসে করা সম্ভব না, সেমিনার, সিম্পোজিয়াম অথবা কোনো আলোচনা সভা, মত বিনিময় সভার মাধ্যমে সম্ভব না। আমাদের একেবারে নিউ ডাইমেনশনে এটা পুলিশের কোথাও এরকম কোনো প্রোগ্রাম নাই আমার জানা মতে। আমরা এটা চালু করছি, এটা যতদিন না আমার পুরো এলাকা কভার হচ্ছে ততদিন এটা কন্টিনিউ। নভেম্বরের আগেই এগুলো বিতরণের চেষ্টা করছি, যে স্কুল ওই পরীক্ষার আগে এটা আবার শুরু করবো, আমরা বিতরণ করা শুরু করবো আবার। এটা একটু ছুটে গেছে বোধ হয়, আমি একটু ওদিক থেকে আসি। এই স্লাইডটা ভুল হয়ে গেছে। 220 আরো বেশি আছে, একটাতে কত 400 না কত ছিল, 400 কত যেন, 460 ছিল একটাতে।
স্যার 460 স্যার।
ওটা ছবি কই? এই যে শুটকি মাছ, শুটকি মাছের সাথে সুন্দর করে প্যাকেট করে ওই যে ইয়াবা নিচ্ছে, তার মানে কক্সবাজার থেকে আসতেছিল। সাজানো হচ্ছে যে আসলে ভেতরে কিছু নাই, সবই শুটকি। অনেক কৌশলী এরা, ব্যবসায়ীরা অনেক ইনোভেটিভ এবং অনেক বেশি চালাক।
বাংলা মদ দুর্গাপূজার আগে পিছের সময় আমরা এই বাংলা মদ বেশি উদ্ধার করেছি। বাংলা মদের ব্যবহারটা বিশেষ মানে অনুষ্ঠান কেন্দ্রিক বেশি হয় খেয়াল করে ওই সময় এগুলো রিকভারি ছিল বেশি, এখনো হচ্ছে। আর বিদেশি মদ এগুলো আছে, স্পেশালি ইন্ডিয়ান কিছু মদ আছে। আবার দুইজন ইন্ডিয়ান ন্যাশনাল এখানে আটক হলো গত কয়েক মাসে, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। তারা ওই বেনামল হয়ে বেশ কিছু এক্সট্রা যে মদ তাদের ক্যারি করার কথা না, সে মদ তারা ঢুকাচ্ছিল, তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। নতুন আরেকটা ওই ইয়ার মতোই ট্যাপেন্টাডল, এটাও মাদকের মত ইয়ার মতো ইয়াবার মতোই কাজ করে, এটাও কিছু ধরা পড়ছে, 180 পিস। আচ্ছা, আমি ছোট্ট একটা ফিগার দিই। গত 4 মাসে আমি ছোট্ট একটা ফিগার দিচ্ছি যে আমাদের কতজন গ্রেপ্তার হয়েছে মাদক উদ্ধার নিয়ে। 244 জনকে আমরা অ্যারেস্ট করেছি, 244 জন। তারা মেইনলি ক্যারিয়ার, মাদকের ক্যারিয়ার। মামলার সংখ্যা ছিল 213 এই 4 মাসে। আর উদ্ধারকৃত মাদকদ্রব্যের পরিমাণ যদি ইয়াবা ধরি, ইয়াবা ছিল 10,660, গাঁজা ছিল 94 কেজি, ফেন্সিডিল 958 বোতল, বিদেশি মদ 456 লিটার, দেশি চোলাই মদ 208 লিটার, ট্যাপেন্টাডল 180 পিস, হুইস্কি 4 বোতল, হিরোইন হলো 5 গ্রাম। গাঁজা উদ্ধার যদি কেজি হিসাবে ধরি, একটু খেয়াল করবেন, গত বছর মানে 2024 সালে এই জানুয়ারি মাস, একদম বামে তাকান, যে একদম বামে জানুয়ারি মাস আর শেষে একদম ডান পাশে ডিসেম্বর। লাইটটা কি কাজ করবে এখানে? এখানে দেখেন January, February, March, April, May, June, July, এই কয় মাস, 6 মাস অস্ত্রগুলি উদ্ধার। এটা মনে হয় হাতিসাগরের। অস্ত্র এবং গোলা বারুদের কিছু হিসাব দেবো যেটা আমরা উদ্ধার করছি গত 4 মাসে।